বাংলাদেশের যে সংবিধানটা তৈরি করা হয়, এটাকে অনেকেই বলে যে কপি পেস্ট। হ্যাঁ, মাত্র ৩ মাসের ভিতরে একটা সংবিধান তৈরি করে নিয়েছিল এবং সেই সংবিধানের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার যে বিষয়টা আমরা দেখলাম, সেটা হলো যে এই সংবিধানকে সামনে রেখে এই রাষ্ট্রকে লুটেপুটে খাওয়া হয়েছে। সাধারণ মানুষের উপরে জুলুম করা হয়েছে।
জনাব শামীম, যদি এরপর আপনার কাছে জানতে চাই, নির্বাচন তো অবশ্যই হতে হবে সাংবিধানিক ভাবে। প্রত্যেকটি দেশে একটি সংবিধান থাকে, আমাদের দেশেও একটি সংবিধান রয়েছে। কিন্তু বাংলাদেশে যে ৭২-এর সংবিধানটি রয়েছে, যেটি ৭১ পরবর্তী সময়ে লেখা হয়েছিল এবং যেটি অনুসরণ করে আমাদের বিগত প্রায় ৫৪ বছর ধরে বাংলাদেশের সংবিধান বা আমাদের রাজনীতি চলে আসছে। এখন কিন্তু দেখা যাচ্ছে বিশেষ করে কিন্তু তরুণদের যে দল এনসিপি বা আমাদের সাধারণ জনগণ যদি বলি, অনেকেই কিন্তু এই সংবিধানের ব্যাপারে কিন্তু প্রশ্ন তুলছেন। ৭২-এর যে সংবিধান, এই সংবিধান কি আসলে কি পরিবর্তন করা উচিত বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী?
বাংলাদেশের যে সংবিধানটা তৈরি করা হয়, এটাকে অনেকেই বলে যে কপি পেস্ট। হ্যাঁ, মাত্র ৩ মাসের ভিতরে একটা সংবিধান তৈরি করে নিয়েছিল এবং সেই সংবিধানের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার যে বিষয়টা আমরা দেখলাম, সেটা হলো যে এই সংবিধানকে সামনে রেখে এই রাষ্ট্রকে লুটেপুটে খাওয়া হয়েছে। সাধারণ মানুষের উপরে জুলুম করা হয়েছে এবং বাংলাদেশের মানুষকে প্রজা বানিয়ে রাখা হয়েছে। মানে যে বাংলাদেশের যে মানুষ, এটা তো একটা মালিকানা আছে। তারা তো রাষ্ট্রের মালিক। <clears throat> সেখানেও তারা এমনভাবে করেছে যে এটা সেই ব্রিটিশ যে আমলে সেই জমিদারি, সেই জমিদারির সময় এরা হলো একটা অংশ হয়ে গেছে জমিদার এবং যারা আছে তাদেরকে ওই প্রজাদের মতো, হ্যাঁ, নির্যাতন, হ্যাঁ, হয়েছিল।
অবশ্যই। অবশ্যই জনগণকে প্রজা হিসেবে ব্যবহার করা হয়েছিল।
তো সংবিধান এটা থেকে তো অবশ্যই পরিবর্তন করতে হবে। আর মানে ৭১-এর প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট আলাদা। এখন যে আপনি জানেন যে সংবিধান যেমন আপনার ইংল্যান্ডে ওদের লিখিত সংবিধান নেই।
অবশ্যই।
হ্যাঁ, জনগণের প্রয়োজনে, দেশের মালিকদের প্রয়োজনে সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়। তো আমাদের দেশে যে সংবিধানটা এখন হতে হবে, সেটা সাধারণ মানুষকে মাথায় রেখে তাদের চাওয়া এবং অধিকারের বিষয়কে মাথায় রেখে।
তার মানে কি আপনি বলতে চাইছেন সময়ের পরিক্রমায় ৫৪ বছর ধরে যে সংবিধানটি আমরা অনুসরণ করে আসছি, এটি সময়ের পরিক্রমায় বিভিন্ন সময়ে সময়ের প্রেক্ষাপটে এটি পরিবর্ধন, পরিমার্জন বা এটি সংশোধন করা উচিত ছিল।
হ্যাঁ, কিন্তু সেই জায়গাটা কি হয়েছে? সংশোধন তো বা পরিবর্তন তো করেছে। সেখানে হলো দলগত বা গোষ্ঠীগত বা রাজনৈতিকভাবে নিজেদের স্বার্থে এটাকে পরিবর্তন করা হয়েছে।
জনগণের স্বার্থ সেখানে বিবেচনা করা হয়নি।
না, না, একদমই না।
অবশ্যই। বুঝতে পেরেছি আপনি সংবিধান নিয়ে তার মানে আপনি বলতে চাইছেন এটি সংবিধানটি পুরোপুরিভাবে বাতিল করা উচিত।
হ্যাঁ, পুরোপুরি বাতিল করা উচিত।
অবশ্যই।